আমি Festival lover Roni আপনাদের সাথে চলে এসেছি এবছর শ্রীরামপুরের সবচেয়ে বড় চমক নিয়ে। সবচেয়ে বড় চমক বলতে আপনারা শ্রীরামপুরের বুকে গত ডিসেম্বর মাস থেকে শুনতে পাচ্ছেন দুবাই দুবাই দুবাই। কোথায় দুবাই, কিভাবে যাব, কোথায় যাব, তার কিছুটা আপডেট আমরা মে মাসেই দিয়েছিলাম এখানে। তার সম্পূর্ণ আপডেট নিয়ে আজ আমি চলে এসেছি সাতঘরা নতুন দলে। যে আপনারা দেখতে পাচ্ছেন সাতঘরা নতুন দলের মণ্ডপের ঠিক সামনের অংশটি, এটি মূল মণ্ডপ যেখানে মাতৃ প্রতিমা থাকবে। আর এর ঠিক পাশে আসুন ধীরে ধীরে দেখে নেব দুবাই সিটির অংশটা। হয়তো একটু অন্ধকার, রাতের বেলা করা হচ্ছে বলে, কিন্তু আপনারা স্পষ্ট দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন কতটা জায়গা জুড়ে এই মণ্ডপ চলছে। দেখতে পাচ্ছেন সুউচ্চ দুবাই সিটির মণ্ডপ। জোর কদমে সেই কাজ চলছে। আমরা এরপর মণ্ডপে উঠেও দেখাবো যে মণ্ডপটা কতটা বড় হয়েছে এবং কিভাবে তার কাজ চলছে। এটা একদম সামনের ভিউজ যেটা, সেটা দেখাচ্ছি। অসম্ভব সুন্দর লাগছে মণ্ডপটি দেখতে। যদিও এখনো অনেক কাজ বাকি, তার মধ্যেও বাটামের কাজেও মণ্ডপটি সত্যি অপরূপ লাগছে। ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি মূল মণ্ডপের দিকে। এটা হচ্ছে মূল মণ্ডপ যেখানে দেবী প্রতিমা থাকবে। দেখতে পাচ্ছেন এটিও খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবছর। সম্পূর্ণ গোটাটাই চমক। এবং সবথেকে ভালো লাগার বিষয় হচ্ছে আমরা দেবী প্রতিমার এক ঝলক দেখাবো, সম্পূর্ণ সনাতনী মাতৃরূপ। দেখতে পাচ্ছেন মায়ের প্রতিমা এসে গেছে মণ্ডপে। সেই প্রতিমার এক ঝলক একটু দেখে নিন।
দেখতে পাচ্ছেন আমি মণ্ডপের ওপর এখন দাঁড়িয়ে রয়েছি। জোর কদমে কাজ চলছে এবং এরপর যখন পূর্ণমাত্রায় মণ্ডপ তৈরি হয়ে যাবে, আশা করছি শ্রীরামপুরে এক বিশাল চমক শ্রীরামপুরবাসীর জন্য, শুধু শ্রীরামপুর নয়, সারা হুগলি জেলায় প্রত্যেকটা মানুষের জন্য বিরাট চমক নিয়ে আসছে সাতঘরা নতুন দল। সঙ্গে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন, আমার মতে এবছরে শ্রীরামপুরে মনে হয় সর্বোচ্চ মণ্ডপ এইটি। শ্রীরামপুরের বুকে আবারও বোধ হয় এক ইতিহাস তৈরি করতে চলেছে সাতঘরা নতুন দল, যা দেখতে হলে আমাদের সঙ্গে থাকতেই হবে আমার চ্যানেল ফেস্টিভ্যাল লাভার রনির সাথে এবং অবশ্যই ফেসবুকে আমার দুর্গাপুজো পেজের সাথে। এবছরের পুজোর চমক দুবাই সিটি কেন? এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে আদিযোগী বিশ্বরূপ দর্শনের সাফল্যের পর তিনশো ষাট ডিগ্রি ঘুরে দুবাই সিটি সম্পূর্ণ একটা আলাদা রকম চমক। আমি জেনে নেবো এই চমকের ব্যাখ্যা কি।
নমস্কার, আমরা সবাই সাতঘরা নতুন দলের সদস্য, ওই দুর্গাপুজো কমিটির সদস্য। অ্যাকচুয়ালি আমরা ওই আদিযোগী বিশ্বরূপ আমাদের একটা অন্য ঘরানা ছিল। তারপর থেকে আমরা পুরো তিনশো ষাট ডিগ্রি কেন ঘুরেছি তার কারণটা কি, আমরা দেখে এসেছি বিগত এত বছর ধরে কেউ দুবাইয়ের কিছু করছে, হয় শুধু বুর্জ খালিফা, নয়তো শুধু বুর্জ আল আরব, এইসবই করছে। তো ওই জন্য আমাদের থিমের নাম হচ্ছে দুবাই সিটি। মানে এখানে পুরো দুবাই শহরটাকে তুলে ধরা হয়েছে, যেটা আমার মনে হয় না কোনো দুর্গাপুজোর এই থিম এখনো পর্যন্ত হয়েছে, যে পুরো দুবাই শহরটা মানে পুরোটাই এখানে আছে। তার মধ্যে যেমন আপনি পেয়ে যাবেন Burj Khalifa, Burj Al Arab, Dubai frame, future museum, একটা কৃষ্ণ মন্দির আছে যেখানে আমাদের মা থাকবে, তারপর মরুভূমিটাও পেয়ে যাবেন, দুবাই গেট পেয়ে যাবেন, সমস্ত এই জিনিসগুলো পেয়ে যাবেন।
আপনাদের এবছরের প্রতিমা কে করছেন?
এবছর আমাদের প্রতিমা করছে তরুণ পাল, শ্রীরামপুর চাঁদরায়, মানে ব্র্যান্ড হিসাবে বলতে গেলে জীবন কৃষ্ণ পাল, তার ছোট ছেলে তরুণ পাল, উনি এবছর আমাদের প্রতিমা করছেন।
মণ্ডপ সজ্জায় কে রয়েছেন?
মণ্ডপ সজ্জা আছে ইস্টার্ন ডেকোরেটার্স, আমাদের শ্রীরামপুর প্রবাসনগরে ওনার অফিস। ওনার নাম হচ্ছে কি কি কর, প্রতাপ, প্রতাপ কর ওনার নাম, উনি আছেন পুরো মণ্ডপ সজ্জাতে।
আমরা দেখতে পাচ্ছি বিগত চার মাস ধরে এই মণ্ডপ তৈরি চলছে এবং প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, এবার ফাইনাল টাচ দেওয়া বাকি।
হ্যাঁ,
আপনারা মানুষকে কি বার্তা দিতে চান এই মণ্ডপের মাধ্যমে?
আহ মানুষকে বার্তা একটাই দিতে চাই যে বিগত এই দু বছর ধরেও আপনারা আমাদেরকে অনেক ভালোবাসা, অনেক সমর্থন দিয়েছেন, তো আশা করি এবছরও সেই ভালোবাসা, সেই সমর্থন পাবো আমরা। আর এইটুখানি আমি একদম টু হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি, আপনারা যদি আসেন কোনো রকম ভাবে কোনো কিছুর খামতি থাকবে না, একদম ফুল এন্টারটেনমেন্ট পাবেন এইখানে। এইখানেতে শুধু যে এইগুলো হচ্ছে তা নয়, আর্কিটেকচার গুলো দুবাইয়ের, এমনকি দুবাইয়ের যে ফোয়ারাটা আছে, ওয়াটার শোটা, সেটা পর্যন্ত হচ্ছে। আমার মনে হয় না যে কোনো দুর্গাপুজোতে এখনো পর্যন্ত ওই ওয়াটার শো হয়েছে। তো ওই সমস্ত আছে। আর আমাদের তো স্পেশাল যেটা লেজার শো, সেটা তো থাকছেই, হ্যাঁ, সমস্ত কিছুই থাকছে। তো আসবেন, কোনো অসুবিধা নেই, সমস্ত কিছু এখানে দেখতে পারেন, পুরো ফুল এন্টারটেনমেন্ট। হ্যাঁ, তারপর সব থেকে বড় জিনিস কার এক্সপো, এই সমস্ত জিনিসগুলো হবে, মানে যে জিনিসগুলো মানে অনেকে লোকে দেখতে চায়, হ্যাঁ, এই জিনিসগুলো হবে এখানে। বিভিন্ন রকম অফ রোড, অন রোড, কারো যদি সামর্থ্য থাকে সে গাড়ি এইখান থেকে বুকিং করতেও পারে, সমস্ত কিছু করতে পারে, এইখানেতে সেই ব্যবস্থাও থাকবে।
আলোকসজ্জায় কে রয়েছে এবছর আপনাদের?
আলোকসজ্জায় আছে আহ, বুবাই, হ্যাঁ, ও মা কালী ডিজে লাইট, ওর অফিস হচ্ছে কোথায় যেন অফিসটা? রাজবলহাট, রাজবলহাট হচ্ছে ওর অফিস, হ্যাঁ, বুবাই মা কালী ডিজে লাইট। আর সাথে সাথে থাকছে আমাদের পাড়ারই দুজন আছে, হ্যাঁ, একটা হচ্ছে আদিত্য আর আরেকজন হচ্ছে অজয় হেলা।
মণ্ডপ কবে থেকে
এরা দুজনে এরা দুজনে আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল ইলেকট্রিশিয়ান, এরা পুরো বাকি ওদের মানে সহায়ক আলোকসজ্জা ওরা দুজনও থাকছে, এবং সাউন্ড আমাদের আলাদা আছে, সমস্ত কিছু আছে।
আপনাদের মণ্ডপ কবে থেকে জনসাধারণ দেখতে পাবে?
আমরা তৃতীয়া থেকে খুলে দেওয়ার চেষ্টা করছি, মোটামুটি যেদিনকে আমাদের উদ্বোধন হবে সেদিন থেকেই জনসাধারণের জন্য খোলা থাকবে।
আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই এত ব্যস্ততার মধ্যেও আমার দুর্গাপুজোকে এতটা সময় দেওয়ার জন্য। বিগত চার বছর ধরে আমরা আপনাদের সঙ্গে রয়েছি, আপনাদের কেমন লাগছে আমাদের সঙ্গে থেকে?
খুবই ভালো লাগছে, বিগত চার বছর ধরে যে আছি, প্রচার সমস্ত কিছু খুব ভালোভাবেই হয় এবং আপনাদের তরফ থেকে আমরা অনেক সময় যা আপনাদের কম্পিটিশনে যে নাম দেওয়া হয়, বিচার ব্যবস্থাও ঠিকঠাকভাবে হয় এবং মানে উপযুক্ত আমরা সম্মানটুকুনি পাই, সেই সেই বিচারের অধীনে আমরা সেই সম্মানটুকুনি পাই এবং প্রচার তো খুবই ভালো করা, খুবই ভালো লাগছে, তাই ওই জন্য এবছরও আছি।
দুর্গাপুজোর ঠিক এক মাস দু মাস পর থেকেই আপনাদের এই বিশাল প্রচেষ্টা শুরু হয়ে যায়। আমি দেখি নভেম্বর মাসের শেষ দিক থেকে আপনাদের প্রচার শুরু হতে থাকে, কারণ এবছরতে নভেম্বর মাসের ঠিক শেষ দিক থেকে দুবাই সিটি দুবাই সিটি বলে একটা আওয়াজ শ্রীরামপুরের বুকে তৈরি হয়েছিল, তা ধীরে ধীরে এবার সবার সামনে প্রকাশ্যে।
হুম,
এবং আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই এবং আপনাদের সার্বিক সাফল্য কামনা করে এই ভিডিও এখানেই আমি শেষ করছি।
হ্যাঁ, আর একটা কথা বলে দিতে চাই, হ্যাঁ, আমাদের মানে ভিড় তো যারা আমাদের মানে দর্শক বন্ধুরা আছে, তারা তো যারা আসে দেখতে দর্শনার্থীরা, তারা দেখেন এখানে প্রচুর ভিড় হয়।
হ্যাঁ বলুন।
তো আমরা প্রত্যেকবারই দেখি মানে হিউজ হিউজ পরিমাণ লোক আমাদের কাছে এসে একটা জিনিস বলে, ভিআইপি পাস হবে না দাদা, ভিআইপি পাস হবে না দাদা। তো ঠিক আছে, আমরা বিগত দু বছর সেটা আমরা কিছু করিনি। তো সবার কথাই একটা মাথায় রেখে এবছর একটা ভিআইপি পাসের আমাদের দু রকম ভিআইপি পাসের সিস্টেম করা হয়েছে। তো আর একটা বলে রাখি, শুধু যে মানে এরকম না যে ভিআইপি পাস করে ভিআইপি পাস করে যে ওইটা আমরা যে ছেড়ে দেবো তা না। ওই ভিআইপি পাস যারা যারা ভিআইপি পাস নেবে তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সেই ভিআইপি পাসগুলো আপনারা ফেলবেন না। কারণ আমরা অন্য রকম সেরকম কিছু না যে ভিআইপি পাস হলো টাকা নিলাম কাজ হলো ছেড়ে দিলাম। ওই ভিআইপি পাসগুলো আপনারা রেখে দেবেন। আহ কালী পুজোর দিনকে, হ্যাঁ হ্যাঁ কালী পুজোর দিনকে ইয়া হ্যাঁ ওই লাকি ড্র একটা হবে, সেই সমস্ত এতে মানে লটারি সিস্টেম আছে, মানে শুধু যে ভিআইপি কেটে দিলাম তা না, ওটা লটারিও হবে।
আমি তো দেখলাম লাকি কুপন, কুপন ড্র হবে। অ্যাজ এ অনলাইন পার্টনার আমিও কিন্তু একটা ভিআইপি পাস কাটতে চাই, পারবো তো?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এবার বলে রাখি দু রকম ভিআইপি পাস আছে, একটা তিরিশ একটা পঞ্চাশ। যদি তিরিশ টাকার ভিআইপি পাসটা কাটেন, যে লাইনটা পড়ে সেই লাইনটা আপনাদেরকে দাঁড়াতে হবে না, আপনারা সিধে একদম চলে আসতে পারবেন আমাদের মেন থিমের কাছে। আর যদি পঞ্চাশ টাকার ভিআইপি কুপনটা কাটেন তাহলে লাইনে তো দাঁড়াতে হচ্ছেই না, প্লাস এত যে কর্মযোগ্য দেখছেন এর ওপরেও আপনারা উঠতে পারবেন, এর ওপরেতে রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট থাকবে, সেখানে খাওয়া দাওয়া করতে পারবেন এবং ওইখান থেকে বসে আমাদের যে ওয়াটার শো এর যে প্রিমিয়াম ভিউ সেটা আপনারা নিতে পারবেন। তো সেইগুলো অ্যাক্সেস আপনারা পঞ্চাশ টাকার কুপনে পেয়ে যাবেন।
বুঝতেই পারছেন, সাতঘরা নতুন দল শ্রীরামপুরের বুকে এক অভিনব চমক এবছর দিতে চলেছে। আবারও আপনাদের পুজোর সার্বিক যে এত উন্নতি এবং এত চারিদিকে মানুষের কাছে একটা আবেগ সাতঘরা সম্পর্কে এখন হয়ে গেছে। আমি তো আবারও বলছি, এবারে শ্রীরামপুরে আবার বোধহয় সারা রাত ধরে সাতঘরা থেকে শুরু করে শ্রীরামপুর মাহেশ চারিদিক থেকে মনে হয় জনপ্লাবন এইদিকে চলে আসবে
বিগত দু বছর হয়েছে, এবছরে আশা করি আরো বেশি হবে।
আরো বেশি। এখানে এই ভিডিও শেষ করলাম, ধন্যবাদ।